আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা লেজারের বিকল্প হিসাবে ইউজ করতে চান, লেজারের থেকে ফার্স্ট কোয়ালিটি, কোয়ালিটিফুল প্রিন্ট চান, ওয়াটারপ্রুফ প্রিন্ট চান এবং ভালো মানের প্রিন্ট চান, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন, M1170। এটা কিন্তু আপনার খরচ একেবারে কমে যাবে এবং স্পিডও ভালো। লেজারের থেকে বিকল্প হিসাবে আপনারা নিতে পারবেন। এটা পার মিনিটে আপনি 40 পিস প্রিন্ট করতে পারবেন, 39 পিস লেখা আছে পার মিনিটে। তো ফাস্ট প্রিন্ট করতে পারবেন 39 পিস পার মিনিটে এবং এক বোতল কালিতে আপনি 6000 পিস প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু লেজারের থেকেও ভালো কোয়ালিটির প্রিন্ট, ওয়াটারপ্রুফ প্রিন্ট, পানি পড়লেও লেখা মুছবে না। যারা বেশি প্রিন্ট করতে হয়, কম খরচে প্রিন্ট করতে চান, তাদের জন্য এই প্রিন্টারটা সেরা প্রিন্টার এবং এটা লেজারের বিকল্প হিসাবে আপনারা নিতে পারবেন। এক বোতল কালিতে আপনি 6000 পেজ প্রিন্ট করতে পারবেন এবং সেরা প্রিন্টার বলা যায়। যারা দলিল প্রিন্ট করেন, লেখায় স্থায়ীভাবে থাকতে হবে, তাদের জন্য এটা সেরা প্রিন্টার। এবং যারা প্রত্যেক দিন আপনার 400-500, 1000 পেজ প্রিন্ট করেন, একটু কম হবে, 1000 পেজের 500-600 প্রিন্ট করেন, তাদের জন্য সেরা প্রিন্টার এবং খুবই কোয়ালিটিফুল। পার মিনিটে 39 পিস ফাস্ট প্রিন্ট করতে পারবেন, এক বোতলে 6000 প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু অফিসিয়ালি প্রিন্টার, এটা একটু বলে দিই আপনাদের জন্য সুবিধা হবে। এটা ওয়েবসাইটে এটার প্রাইস কিন্তু আপনার 32,000 টাকা আছে। তো আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেব। 100% অফিসিয়ালি প্রিন্টার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মেড ইন ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো এটা কি কি আছে আমরা একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এটা কিন্তু A4 print করতে পারবেন, শুধু A4, only A4 print করতে পারবেন। এটা ট্রে আছে, ট্রের ভিতরে পেপার রেখে আপনারা প্রিন্ট দিতে পারবেন। এবং প্রিন্ট, ওয়াইফাই, ডুপ্লেক্স, নেটওয়ার্কিং, যারা লেজার প্রিন্টার বেশিরভাগই এই প্রিন্ট জিনিসগুলাই লাগে, আপনার ওয়াইফাই, নেটওয়ার্কিং এবং ডুপ্লেক্স, ডুপ্লেক্স মানে টু সাইড আপনারা প্রিন্ট করতে পারবেন এটা দিয়ে। এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা চালাতে পারবেন। এটা কিন্তু বড় বড় ওয়েবসাইটে, এটা আবারও বলে দিচ্ছি, এটার প্রাইস আছে M1170, এটার প্রাইস আছে আপনার 32,000 টাকা, আপনি চেক করে নিতে পারেন। কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিব। যারা এই লেভেলে প্রিন্টার কিনতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু একটা কালি আছে অরিজিনাল এখন প্রিন্টারের সাথে, এই একটা কালি দিয়ে আপনি 6000 পেজ প্রিন্ট করতে পারবেন। তারপরে যদি কালি শেষ হয়ে যায় আমাদের কাছ থেকে অরিজিনাল কালিও নিতে পারবেন, 005 মডেলের ইঙ্ক, তো এটা দিয়েও 6000 পেজ প্রিন্ট পেয়ে যাবেন। তো M1170 এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে 28,500 টাকা। আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দিছি। এটার প্রাইস থাকবে 28,500 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো যারা প্রিন্টার কিনবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন।
তো এখানে আমরা দেখিয়ে দিই 005 মডেল কালি। এই কালির প্রাইসও কিন্তু একেবারে কম। যারা এক বোতলে 6000 পেজ প্রিন্ট করবেন তাদের জন্য সেরা প্রিন্টার, দলিল প্রিন্ট করার জন্য সেরা প্রিন্টার বলা যায় এগুলা। তো এক বোতল দিয়ে আপনি 6000 পেজ কিনবেন, প্রিন্ট করবেন। কালিটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অরিজিনাল যে ইঙ্কটা, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ওয়াটারপ্রুফ প্রিন্ট পেয়ে যাবেন। তো এই লেভেলের প্রিন্টার কিনতে চাইলে আমাদের কাছে সকল ধরনের প্রিন্টার আছে। শুধু ফটোকপি আর মেশিনটা আমরা বিক্রি করি না, আদারওয়াইজ যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার কিনতে চাইলে সেরা অফারে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।